আপনি যখন একটা প্রতিষ্ঠান নিজে তিলে তিলে গড়ে তুলবেন, তখন এই প্রতিষ্ঠানের প্রতি আপনার কিছুটা মায়া কাজ করবে। আপনি যখন একটা সিস্টেমে গিয়ে ব্যাংক দখল করবেন, তখন আপনার তো এই ধরনের মায়া কাজ নাও করতে পারে। সো এই জায়গা থেকে আপনি দেখবেন যে এস আলমের যে কয়টা এস আলম সংশ্লিষ্ট যে কয়টা ব্যাংক ছিল মালিকানায়, তার নামে বা তার ছেলের নামে বা সবগুলো ব্যাংকেই দেখবেন যে হচ্ছে খাদের কিনারায় এখন। এবং সরকার পাঁচটা ব্যাংকে মার্জ করার চিন্তা ভাবনা করছে। এই কাজটাও আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি করা উচিত, নাহলে এটা যতই দিন যাবে ততই এখানে আমরা জানতে পেরেছি যে এক্সিম ব্যাংক এটার সাথে আসতে চাচ্ছে না। তো আমার উচিত হবে যে সরকারের কিছু পদক্ষেপ, বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের, খুবই দ্রুত নেওয়া। আর ঋণ, এই টাকাটা ব্যাক আসার সম্ভাবনার, মানে ব্যাক বা এই টাকাটা আসলে ফেরত আসবে কিনা যে বিষয়টা বলেছেন, সেখানে আমি স্পষ্ট বলি যে আসলে আদালতের মাধ্যমে মামলা দিয়ে আদৌ এই টাকা জনগণের কাছে পৌঁছাবে কিনা সে নিয়ে আমার সন্দেহ আছে। কারণ হচ্ছে এক মামলা আইন আদালতে একটা জটিল, একটা লম্বা প্রক্রিয়া। সেই জায়গা থেকে আমার মনে হয় বাংলাদেশ ব্যাংকের যে উদ্যোগটা ছিল, যে হচ্ছে খেলাপি ঋণের ক্ষেত্রে যে উদ্যোগটা ব্যাংক নিয়েছিল, যে খেলাপি যে যারা ঋণ খেলাপি আছে তাদের যে সম্পদ আছে সেটাকে বাজেয়াপ্ত করে, রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করে বা এটাকে আপনার টেন্ডার করে সেটা বিক্রি করে সেই টাকাটা হচ্ছে জনসাধারণকে ফেরত দেওয়া বা হচ্ছে ব্যাংকে ফেরত দেওয়া, ঋণ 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 ফেরত হিসেবে খেলাপি ঋণ। এই বিষয়টা নিয়েও সরকার চিন্তা করতে পারে খুব দ্রুত। কারণ হচ্ছে যে আপনি যদি চিন্তা করেন যে আগামী ফেব্রুয়ারি বা এপ্রিলে হয়তো সরকার গঠন, নতুন সরকার আসতে পারে, রাজনৈতিক সরকার, বা মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন হচ্ছে জুনের পরে তিনি আর থাকছেন না। তো সেক্ষেত্রে আপনি যখন আরেকটা রাজনৈতিক সরকার আসবে তখন আবারও সেম এই প্রবলেমগুলো আরও বেশি বাড়তে পারে। আপনি আরেকটা বিষয় খেয়াল করলে দেখবেন যে পাঁচই আগস্টের পর থেকে কিন্তু খেলাপি ঋণের সংখ্যাটা আস্তে আস্তে বাড়লো। তার মানে কি, এতদিন এই ঋণগুলো ইচ্ছাকৃতভাবে লুকিয়ে রাখা হয়েছিল। হঠাৎ করে আপনি পাঁচই আগস্টের পরে এত খেলাপি ঋণের ভলিউমটা এত হয়ে গেল কেন? এটা কি একদিনে হলো, দুই দিনে হলো, এক মাসে হলো? বিষয়টা তা না, এটা এটাকে লুকিয়ে রাখা হয়েছিল। এবং আপনি যদি দেখবেন যে আদালতে যে সংক্রান্ত মানে খেলাপি ঋণের যে মামলাগুলো আছে সেটাও যদি এর সাথে আনা হয়, এর ভলিউমটা হবে আরো অনেক বেশি। সো টাকা কোথায় থাকবে? টাকার উৎস কি? এদিকে এস আলম নিয়ে গেছে, এদিকে খেলাপি ঋণ, এদিকে হচ্ছে বিভিন্ন চ্যানেলের বাংলাদেশ থেকে টাকা ট্রান্সফার হয়েছে। সো এই একটা ইকোনমিকে এইভাবে তো আসলে পরিচালনা করা সম্ভব না। ইকোনমির যেটা আমরা বলি ব্লাড বা ইকোনমির যেটা হচ্ছে স্ট্রেংথ, সেটা নষ্ট হয়ে গেল, ধ্বংস হয়ে যাচ্ছে এই ব্যাংক খাত সহ আর্থিক খাতগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার মাধ্যমে। সো আমি মনে করি হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের যে সংস্কারগুলোর অলরেডি কার্যক্রম এগিয়েছিল, আমি জানি না সামহাও এটা কোনো কারণে সেই গতি আর আগের মতো দেখছি না। সেই জায়গা থেকে আমার মনে হয় যে বাংলাদেশ ব্যাংকের আরও কিছু পদক্ষেপ নেওয়া উচিত।